আজ চিকিৎসা বিজ্ঞান স্বীকার করেছে, কোন মানুষ যদি একবার হাঁচি দেয় তার নাক দিয়ে প্রায় 3000 জীবাণু বের হয়ে যায়। সুবহানাল্লাহ। হাঁচি দিলে আমরা কি করি? আলহামদুলিল্লাহ। এটা যদি কেউ বলতে শোনেন, আপনাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। এটা আপনার উপর হক। এক মুসলমান হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে, আপনি বলে দিবেন ইয়ারহামুকাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী হাঁচি দিছে, তো নবীজি বললেন সে যখন আলহামদুলিল্লাহ পড়ছে, নবীজি বললেন ইয়ারহামুকাল্লাহ। সে আবার হাঁচি দিয়েছে, আবার আলহামদুলিল্লাহ পড়েছে, নবী আবার বললেন ইয়ারহামুকাল্লাহ। সাহাবীটা আবার হাঁচি দিয়েছে, নবী বললেন তার ঠান্ডি লেগেছে, তার সর্দি লেগেছে। নবী আর ইয়ারহামুকাল্লাহ বলেন নাই। তবে সর্বোচ্চ তিনবার আপনি ইয়ারহামুকাল্লাহ বলতে পারেন, কিন্তু তিনবারের বেশি যদি কেউ হাসি দেয় আলহামদুলিল্লাহ বলে, তখন আর হাসির জবাব আপনাকে দিতে হবে না। এই হাঁচিটা মানুষের জন্য একটা নেয়ামত। এই হাঁচির মাধ্যমে শরীর থেকে বিভিন্ন জীবাণু, গ্যাস, জমে থাকা গ্যাসগুলা বের হয়ে যায়। আজ চিকিৎসা বিজ্ঞান স্বীকার করেছে, কোন মানুষ যদি একবার হাঁচি দেয় তার নাক দিয়ে প্রায় 3000 জীবাণু বের হয়ে যায়। সুবহানাল্লাহ। একবার হাঁচি দিলে 3000 জীবাণু বের হয়। তো এই যে একটা নেয়ামত, আপনি প্রশান্তি লাভ করলেন, আপনি জীবাণুমুক্ত হলেন। এই জন্য আজ থেকে 1500 বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে শিক্ষা দিয়েছেন, হাঁচি দিলেই পড়বে আলহামদুলিল্লাহ। আবার কেউ শুনছে আলহামদুলিল্লাহ, তখন সে বলবে ইয়ারহামুকাল্লাহ। এটা 3 নাম্বার হক। তারপরে 4 নাম্বার, কেউ যদি উপদেশ চায় তাকে সৎ উপদেশ দেওয়া। বিভিন্ন পারিবারিক বিষয়ে, ধর্মীয় বিষয়ে, যে কোনো বিষয়ে আপনার কাছে পরামর্শ চাইতেই পারে। আপনি একটা কুবুদ্ধি দিয়া তার এমন বিপদে ফালাই দিলেন, আর মনে মনে আপনি আনন্দিত, দিছি 12টা বাজে। না, এটা তো মুমিনের কাজ হতে পারে না, এটা মুসলিমের কাজ হতে পারে না। সৎ বুদ্ধি দেওয়া এটা হক আপনার উপরে। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন। আপনি যদি সৎ বুদ্ধি দিয়ে তার একটু উপকার করেন, শুধু বুদ্ধি দিয়েছেন, সদকার সওয়াব আপনার আমল নামায় চলে আসবে। সুবহানাল্লাহ।